জাতিসংঘ মানবাধিকার অফিসের অনুমান অনুযায়ী বাংলাদেশে এক চার শূন্য শূন্য জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং প্রতিবাদে দমন করা হয়েছে। গতকাল জেনেভায় একটি প্রেস কনফারেন্সে ভলকার টার্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশনার মানবাধিকার কমিশনার বাংলাদেশে এক জুলাই থেকে এক পাঁচ আগস্টের মধ্যে অনুষ্ঠিত প্রতিবাদগুলোর সাথে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারের উপর একটি রিপোর্ট উপস্থাপন করেছেন। রিপোর্টটি জাতিসংঘের একটি আন্তঃবিষয়ক তদন্তকারী দলের দ্বারা পরিচালিত একটি ব্যাপক তদন্তের উপর ভিত্তি করে। মানবাধিকার অফিসে একটি ফরেনসিক বিশেষজ্ঞ এবং অস্ত্র বিশেষজ্ঞ অন্তর্ভুক্ত ছিল। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রচেষ্টা ছিল। গত বছরের এক চার আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আমাকে একটি দল পাঠানোর জন্য বলেছিলেন যাতে গত বছরের এক জুলাই থেকে এক পাঁচ আগস্টের মধ্যে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারের উপর একটি স্বাধীন ও নিরপেক্ষ তথ্য অনুসন্ধান করা হয়। আমি ডক্টরের সেই আমন্ত্রণের গুরুত্বের উপর জোর দিতে চাই, ইউনূস টার্ক বললেন। ফ্যাক্ট ফাইন্ডিং টিম কর্তৃপক্ষের কাছ থেকে সামগ্রিকভাবে ভালো সহযোগিতা পেয়েছে, পাশাপাশি বর্তমান ও প্রাক্তন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের সুযোগ পেয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ সরকারি তথ্য পেয়েছে। আমি আরও অনেক ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যদের, সাক্ষীদের, চিকিৎসা পেশাদারদের এবং অন্যান্য বিশেষজ্ঞদের, জাতীয় এবং আন্তর্জাতিক নাগরিক সমাজের সংগঠনগুলোর প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যারা আমাদের দলের সাথে যুক্ত হয়েছেন এবং সহায়তা করেছেন, টার্ক যোগ করেছেন। আমাদের মূল অনুসন্ধানগুলির মধ্যে এটি বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। প্রাক্তন সরকারের কর্মকর্তারা তাদের নিরাপত্তা এবং গোয়েন্দা যন্ত্রণা প্রাক্তন শাসক দলের সাথে যুক্ত সহিংস উপাদানগুলির সাথে মিলে গুরুতর এবং পদ্ধতিগত মানবাধিকার লঙ্ঘন করেছে। এর মধ্যে রয়েছে শত শত এক্সট্রাজুডিশিয়াল হত্যা, ব্যাপক অযৌক্তিক গ্রেপ্তার এবং আটক এবং নির্যাতন ও খারাপ আচরণ, শিশুদেরও অন্তর্ভুক্ত করে, পাশাপাশি লিঙ্গভিত্তিক সহিংসতা। এই লঙ্ঘনগুলো প্রাক্তন রাজনৈতিক নেতৃত্ব এবং উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞান, সমন্বয় এবং নির্দেশনার সাথে সম্পন্ন হয়েছে। প্রতিবাদগুলো দমন করার এবং প্রাক্তন সরকারের ক্ষমতা ধরে রাখার নির্দিষ্ট লক্ষ্য নিয়ে। মহিলা এবং মেয়েরা প্রাথমিক প্রতিবাদগুলোর সামনের সারিতে ছিল এবং আমাদের রিপোর্টে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। ট্রুক বললেন, তাদের বিশেষভাবে লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হতে হয়েছে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা।
বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে যে মানবতার বিরুদ্ধে কিছু অপরাধ সংঘটিত হয়েছে, যা প্রতিবাদকারীদের এবং তাদের সমর্থকদের বিরুদ্ধে পরিচালিত হয়েছে। আমরা প্রতিবাদের পরপরই প্রাক্তন শাসক দলের সমর্থক, পুলিশ কর্মকর্তাদের এবং কিছু ক্ষেত্রে সংখ্যালঘু ও ভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মানুষের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে প্রতিশোধ নেওয়ার গুরুতর ঘটনা নথিভুক্ত করেছি। দায়িত্ব নিশ্চিত করার প্রচেষ্টা শুরু হয়েছে, অনেক মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশে অভ্যন্তরীণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে মামলা রয়েছে। বর্তমান আইন ব্যবস্থায় বড় বড় চ্যালেঞ্জ এবং ঘাটতি রয়েছে এবং আন্তর্জাতিক মানের যথাযথ প্রক্রিয়া এবং ন্যায়বিচারের সাথে সঙ্গতি নিশ্চিত করতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিতে হবে, বলেছেন উচ্চ কমিশনার। আন্তর্জাতিক স্তরে দায়িত্ব নিশ্চিত করার জন্য কিছু পথও রয়েছে যা বিবেচনা করা যেতে পারে, যেমন সার্বজনীন বিচারিক ক্ষমতা, পাশাপাশি বাংলাদেশ কর্তৃক এই পরিস্থিতি আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর বিষয়টি, তিনি যোগ করেন। তবে এই ধরনের গুরুতর এবং ব্যাপক লঙ্ঘনের জন্য শুধুমাত্র অপরাধমূলক বিচারই যথেষ্ট হবে না। যা প্রয়োজন তা হল একটি ব্যাপক প্রক্রিয়া সত্য বলার, ক্ষতিপূরণ, স্মৃতিচারণ এবং সংস্কারের, যা জাতীয় নিরাময়ের পথ হিসেবে কাজ করবে, এবং আমার আশা এই রিপোর্টটি সেই কাজে অবদান রাখবে। রিপোর্ট অনুযায়ী হাজার হাজার মানুষ, শিশুদের সহ, জীবন পরিবর্তনকারী আঘাত পেয়েছে। ভুক্তভোগীকেন্দ্রিক ক্ষতিপূরণ প্রোগ্রাম বাস্তবায়ন করতে এবং ভুক্তভোগীদের জন্য ক্ষতিপূরণ, দীর্ঘমেয়াদী চিকিৎসা, পুনর্বাসন, যত্ন এবং জীবিকার সুযোগ প্রদান করতে সম্পদ প্রয়োজন হবে। উচ্চ কমিশনার বাংলাদেশকে গভীর সংস্কারের আহ্বান জানিয়েছেন যাতে এই ধরনের গুরুতর লঙ্ঘন আর কখনো না ঘটে এবং দমনমূলক আইন এবং তাদের ভিত্তিতে থাকা প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলা হবে বা সম্পূর্ণরূপে সংস্কার করা হবে। তিনি বলেছেন, তার অফিস সরকারকে এই বিষয়গুলো সমাধানে পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত।